লেফট টিউব একটা এবং একটা দিয়েই আমি কনসিভ করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো যাদের বাচ্চা হচ্ছিল না, আলহামদুলিল্লাহ অনেকে আছে আমাদেরকে ফলো করে বাচ্চা হয়ে গেছে। তা এইটার নাম হলো জেকে, জেকে বেবি।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদা শারমিন। করোনাকালীন সময়ে আমি স্যারের লাইফস্টাইল ফলো করে 28 কেজি কমেছিলাম, আলহামদুলিল্লাহ। তো তার আগে আমার আইবিএস এর প্রবলেম ছিল, পিরিয়ড আমার রেগুলারই ছিল, কিন্তু পিরিয়ড একটু প্রবলেম হতো। তো আলহামদুলিল্লাহ তারপরে আমি আর কি একদম নর্মাল ওয়েতে কনসিভ করি। আমি বলে রাখা ভালো, আমার টিউব কিন্তু একটা, আমার ফেলোপিয়ান টিউব রাইট টিউবটা নাই, আমার লেফট টিউব একটা এবং একটা দিয়েই আমি কনসিভ করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওর বয়স কত এখন?
স্যার আলহামদুলিল্লাহ ওর বয়স 21 মাস।
21 মাস। আপনি কত বছর পরে কনসিভ করেছেন?
জি স্যার, 10 ইয়ার্স।
তাহলে উনি বিয়ের 10 বছর পরে উনি কনসিভ করেছেন, বুঝতে পেরেছেন? তো যাদের বাচ্চা হচ্ছিল না, আলহামদুলিল্লাহ অনেকে আছে আমাদেরকে ফলো করে বাচ্চা হয়ে গেছে। তা এইটার নাম হলো জেকে, জেকে বেবি, বেবি। হ্যাঁ হ্যাঁ, এবং ওকে আমি চেহারা দেখে বুঝে ফেলবো।
আসলে ও জেকে বেবি, মানে
হ্যাঁ, ও যে আসতেছে কোলে, ওকে তো আর আমি চিনি না, দেখি নাই, কিন্তু ওই যে তাকাইছি ওর দিকে, এই চেহারা দেখলে বোঝা যায়।
আমি যখন ওয়েট লুজ করেছিলাম স্যারের সাথে কিন্তু আমার কোনোদিনও দেখা হয়নি। একদম স্যারের ভিডিও দেখে একদম ইনিশিয়াল স্টেজে স্যার যখন ফার্স্ট শুরু করে 2019-এ, তখন আমি টুকটাক ভিডিও দেখতাম। পরে আমার কলিগসরা বললো যে একটু স্টার্ট করে দেখি। চারজন মিলে স্টার্ট করেছিলাম, কেউই কন্টিনিউ করতে পারে নাই, আমি লাস্টলি কন্টিনিউ করে গেছি। আমার এই
এখন ডাবল হয়ে গেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ স্যারের জন্য অনেক অনেক দোয়া রইল। আসলে
হ্যাঁ, আমরা ওদের জন্য দোয়া করি। হ্যালো, ওর নাম কি?
ওর নাম সিদরাতুল মুনতাহা।
আয় হ্যাঁ, আমার মেয়ের নাম রেখে দিচ্ছে, আমার মেয়ের নাম রেখে দিচ্ছে সে।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনার মেয়ে না?
দেখছেন অবস্থা? আলহামদুলিল্লাহ, তাহলে তো ঠিকই আছে, তাহলে তো ঠিকই আছে, সব দিকে মিলে গেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, thank you বোন।
আচ্ছা স্যার, thank you sir, আসসালামু।
আচ্ছা, ওকে কি দিব? ওর আমার তো ওকে দেওয়ার মতো কিচ্ছু নাই আপাতত। বোন আপনাকে দেই, এইটা খাবেন ইনশাল্লাহ, আরো ভালো থাকবেন। এটা হলো হুয়ানোপ্রো মাচো, এটা শুধু পুরুষদের না, মেয়েদের জন্য ভালো। ওদিন এক বোন আমাকে এটা বলেছে, ওর ড্রাই প্রবলেম ছিল, আলহামদুলিল্লাহ এখন বলতেছে এখন অনেক বেটার আছে। Thank you, অনেক ভালো। তো দেখেন 10 বছর পরে বাচ্চা হয়েছে তার, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এরকম যাদের বাচ্চা হতো না তাদের বাচ্চা হয়েছে, পুরুষদের যাদের পুরুষত্ব নষ্ট হয়েছে ফিরে পেয়েছে, যৌবন ফিরে পেয়েছে, তারুণ্য ফিরে পেয়েছে। তার মানে যারা আমাদের ফলো করবে সে কি হবে বুঝতে পারছেন আপনারা? সেরাদের সেরা মানে কি? তার সব দিকে, শক্তিতে, এনার্জিতে, পুরুষ হিসেবে, নারী হিসেবে, একজন মা হিসেবে, একজন বাবা হিসেবে, একজন ব্যবসায়ী হিসেবে, একজন ছাত্র হিসেবে, একজন চাকরিজীবী হিসেবে। দেখেন একটা লোক যে সবার চেয়ে শক্তিশালী হবে, যে সবার চেয়ে বুদ্ধিমান হবে, যে সবচেয়ে ডিসিপ্লিনড হবে, যার খাওয়া সবচেয়ে ভালো খাবার সে খেতে পারবে, তাহলে সে অন্যদের তুলনায় ভালো থাকবে। এটা কি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে?
আমার কথা বুঝতে পারছেন? তাহলে আমরা যে আশরাফুল মাখলুকাত, তাহলে আমরা সৃষ্টির সেরা, তা আমরা খাবো কি সবচেয়ে নিকৃষ্ট, আর হব কি সবার চেয়ে দুর্বল, হব কি সবার চেয়ে কি নিঃশক্তি? হ্যাঁ, তাহলে আমরা কেন এটা হব? আমি কি বোঝাতে পারছি? আর শোনেন, সমস্যা চলে যাবে এই ভাবনা যাদের আছে তাদের জীবনে কোনোদিন সমস্যা চলে যাবে না। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।